দেখো, এই সেই আমার বাড়ির সামনের বাচ্চাগুলো, ওরা ছজন ছিল, মানে যে বাচ্চাগুলোকে আমি আগে খেতে দিতাম। তো আস্তে আস্তে করে ওরা সবাই মারা গেছে। তো এই একজন, ও কালকে আমার এই বাগানে এসেছিলো, তো আমি এখানে ওর ইয়ে করে দিয়েছি, থাকার পেটি দিয়েছিলাম, তো থাকেনি। কালকে ওকে ভাত দিয়েছিলাম। তো এখন হঠাৎ করে মেন রাস্তার ধারে খুব চিৎকার শুনলাম, বিশাল চিৎকার আওয়াজ। আমি দৌড়ে গিয়ে দেখলাম যে ও দাঁড়িয়ে আছে। তো চোট ভাবলাম কেউ মেরেছে, তারপর দেখলাম না, কোথাও তো চোট নেই। তারপর ওকে দেখলাম হাঁটতে পারছে না, তা ধরে এনে এখানে রেখেছি। তো এখন কিছুক্ষণ পর দেখছি ওর মুখের ভেতর থেকে ব্লাড বেরিয়ে আসছে, মনে হয় ওকে গাড়িতেই ধাক্কা মেরেছে। কি করব এখন আমি বুঝতে পারছি না। এনে তো রেখেছি, এই যে এখানে মশা খুব, তো এগুলো জ্বালিয়ে দিয়েছি। তো দেখি ওকে ব্যথার ওষুধের সাথে একটু ভাত দেওয়া যায় কিনা। এই যে একটু ব্যথার ওষুধ গুঁড়ো করে নিয়েছি, আর এই যে একটু কিছু তো ওদের জন্য ছিল না, তো ওই আমার ক্যাটদের জন্য কিছু মেটে ছিল, তো মেটে দিয়েই ভাত গরম করে নিয়ে ব্যথার ওষুধটা দিয়ে দিয়ে দেখি। কিন্তু মুখ থেকে তো ব্লাড বেরোচ্ছে, জানি না মানে কি হবে, আমি নিজেও বুঝতে পারছি না।
খেতে পারবে কি জানি না।
কি জানি। ও চিৎকার শুনে আমি বুঝতে পেরেছি যে এটা কিছু একটা কেউ মেরেছে, মানে এটা আঘাত করারই চিৎকার। গিয়ে দেখছি ও আর মানে দাঁড়াতে পারছে না। তারপর ওকে তার একটা ভদ্রলোক বললো বা রাস্তায় মনে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর ওকে তুলে নিয়ে আসলাম আমি চ্যাংদোলা করে। তখন তো আমি খুঁজলাম ওর গায়ে কোনো আঘাত, দেখলাম না, পায়েটায় কোনো আঘাত নেই। এখন ভেতরে এসে দেখছি ওর মুখের চোয়াল থেকে রক্ত বেরিয়ে আসছে, তার মানে মাথার দিকেই বাড়িটা খেয়েছে।